হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা দুবাই গাউন বোরখা দেখাবো। এটা হচ্ছে কটনের উপরে, ফ্যাব্রিক্সটা হচ্ছে কটন মিক্স থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, মিক্স আছে।
জি, কটন আর ভিসকস মিক্স আছে এটার মধ্যে। জি
পরে এই সামার সিজনে পরে খুব আরাম পাবে।
জি জি, অনেক আরামদায়ক ফ্যাব্রিক্স এটা। আবার এখানে কিন্তু সেলাই নাই, এই যে কাঁধে সেলাই ছাড়া। যারা একটু হেলদি তাদের জন্য তো অনেক।
যারা একটু হেলদি আছে তারা এটা নিয়ে পরে অনেক আরাম পাবেন,
আর ফ্যাব্রিক্সটা পিঙ্কি ম্যাডাম কিন্তু হাত ধরে দেখছে, আর আমি তো কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক ভালো। দুই হাজার চব্বিশ সালের সেরা ফ্যাব্রিক্স এটা, সেরা ফ্যাব্রিক্স। এই দেখেন
খুব সুন্দর কিন্তু।
খুবই সুন্দর।
তো এটা প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে। এটার কালার থাকবে টোটাল দুইটা কালার থাকবে। এটা হচ্ছে স্টেপের উপরে,
এটা হিজাবটা
হিজাবে কিন্তু এখানে চিকন করে একটা প্যানেল করা থাকবে।
দেখছেন, বাতাসে কাপড়টা থলথল করতেছে বাতাসে, খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স, খুবই আরামদায়ক।
তো এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। তো আমরা এই কালারটা দেখি। ওয়াও,
মানে এটা কি বলবো, এটা মানে বলার বাহিরে স্ট্রবেরি, এটা স্ট্রবেরি এত মানে সুন্দর আর আরামদায়ক।
এটা কিন্তু অনেক সফট, অনেক সফট। আমি ফ্যাব্রিক্সটা খুব কাছ থেকে দেখালাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদম সফট একটা ফ্যাব্রিক্সের উপরে।
এটা হচ্ছে পিওর কটন, এটা হচ্ছে পিওর কটনের উপরে। যারা একটু কটন টাইপের, যারা একটু মানে এই গরমের মধ্যে আরাম খুঁজতেছেন তারা নিতে পারেন।
এটা কিন্তু আবার হচ্ছে আপনারা ভাববেন না যে আমাদের দেশি থ্রি পিসের কটন, সেটা কিন্তু না।
না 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 না, এটা এটা বাইরে,
এটা আসলে দুবাইয়ের একটা ফ্যাব্রিক্স, খুব উন্নত মানের একটা ফ্যাব্রিক্স এটা।
দোনোটাই বাইরের ফ্যাব্রিক।
তো এই ডিজাইনটা, এই কালারটা দেখুন।
এটা কিন্তু ওয়াটার প্রিন্ট একটা ছাপ আছে না, কাছ থেকে বোঝা যায়, খুবই সুন্দর।
হ্যাঁ, সেটা কাছ থেকে দেখাইছে আপুদের। তো এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। তো এগুলোর সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন।
এটাও কিন্তু জোড়া ছাড়া, এটাও জোড়া ছাড়া।
এটা গরমে পরে খুব আরাম পাবে আপুরা। তো এগুলোর প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এটার প্রাইস পড়বে ওনলি দুই হাজার একশো পঞ্চাশ টাকা, ওনলি দুই হাজার একশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্ট দুই হাজার একশো পঞ্চাশ।
তো এটা প্রাইস পড়বে একুশশো টাকা। এটা প্রাইস পড়বে একুশশো টাকা। এই যে দেখুন, এখানে স্টোনের প্যানেল করা আছে। তো সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, কালার থাকবে দুইটা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।